আসসালামু আলাইকুম দর্শক, হেরার জ্যোতি ইউটিউব চ্যানেলের আজকের বিশেষ পর্বে আপনাদের স্বাগতম। ঈদুল আজহা মানেই কুরবানির আনন্দ। তবে এই আনন্দের মাঝে অনেকেই ভুলে যায় আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কেমন পশু কুরবানি করতেন। তাই আসুন আর দেরি না করে জেনে নেওয়া যাক রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কেমন পশু কুরবানি করেছেন এবং অন্যদের করতে উৎসাহিত করেছেন, যা জানলে আপনার কুরবানি হবে আরও বরকতময় ইনশাআল্লাহ। তবে শুরু করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন ইসলামিক এমন ভিডিও সবার আগে পেতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কুরবানিকে শুধু একটি রীতিনীতি মনে করতেন না, বরং তাকওয়া, ভালোবাসা ও ইখলাসের ইবাদত মনে করতেন। তিনি নিজ হাতে দুটি মোটা, তাজা, সাদা, শিংওয়ালা মেষ কুরবানি করেছিলেন। সহি মুসলিম। একটি নিজের পক্ষ থেকে, আরেকটি তার সেই উম্মতের পক্ষ থেকে যারা কুরবানি করতে পারে না। আবু দাউদ। সুবহানাল্লাহ, মহানবী আমাদের পক্ষ থেকে কুরবানি করেছেন। তিনি আমাদের কতই না ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, চার প্রকার পশু কুরবানি করা যাবে না। ১. এক চোখ অন্ধ, ২. স্পষ্ট খোঁড়া, ৩. অসুস্থ, ৪. দুর্বল যা নিজে হেঁটে যেতে পারে না। আবু দাউদ। বরং তিনি উৎসাহ দিতেন, ১. সুস্থ, ২. নির্দোষ, ৩. সুন্দর ও শক্তিশালী পশু কুরবানি করতে, কারণ আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য উত্তমটাই প্রিয়। তাই শুধু দামি পশু নয়, চাই সুন্নাহ অনুযায়ী নির্বাচন, চাই ইখলাস ও তাকওয়া। এই ঈদে আসুন কুরবানিতে সৌন্দর্য, আন্তরিকতা ও সুন্নাহ অনুসরণ করি। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম যেমন করতেন, আমরাও তেমন করি। সাথে আরেকটি অনুরোধ, আপনার আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মাঝে এমন অনেকেই আছেন যারা নিজ থেকে কিছু চান না, যদিও তারা অভাবী। তাই কুরবানির দিন তাদের সম্মানের সাথে গোস্ত হাদিয়া দিবেন। কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, আপনি এবার মহানবীর পছন্দে কুরবানি করছেন তো? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। হেরার জ্যোতির সাথে থাকুন, ইমানের আলোয় আলোকিত হন।